কারো হাতে পতাকা, আবার কেউ আনন্দে দিশেহারা। এই উচ্ছ্বাসে উড়ল বাংলাদেশের পতাকা আরও একবার শিরোপা হাতে তোলা। গ্যালারি থেকে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে সমর্থকদের মুখরিত হওয়া এশিয়া কাপ জয়ের মুহূর্তটাতে কি ছিল না। এই উদযাপন বহু কিছুর বহির্প্রকাশ। ম্যাচটা যখন ভারত বনাম বাংলাদেশ, তখন এমনিতেই দুই দল হয়ে ওঠে হিংস্র, সেটা জয়ের নেশাই হোক বড়দের খেলায় কিংবা এই যুবা টাইগারদের এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই, কোনো কিছুতেই কেউ কাউকে ছাড় দেয় না। এরপর সেই আরাধ্য ট্রফিটা পাওয়া আর এভাবে উদযাপন, যেন ওরা এক একজন রিয়েল টাইগার হিরো। আরও একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আরও একবার বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের এশিয়ান ক্রিকেটে সেরা হওয়ার মহেন্দ্রক্ষণ। ভারতকে উড়িয়ে টানা দ্বিতীয়বার এশিয়ান শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলল আজিজুল হাকিম তামিমরা। গত আসরে বাংলাদেশ পড়েছিল চ্যাম্পিয়নের মুকুট। প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে শিরোপা ঘরে তুলেছিল তারা। এই ধারাবাহিকতা ধরে রেখে আরও একবার এই আনন্দে আত্মহারা, এই উদযাপন আর ট্রফি হাতে তোলা। এখনও অবধি দশ বার যুব এশিয়া কাপের সাতবারই চ্যাম্পিয়ন হয়েছে ভারত, কখনোই হারেনি ফাইনালে। তাদের বিপক্ষে খেলার আগেই সেরাটা দেওয়ার কথাই বলে মাঠে নেমেছিল যুবা টাইগাররা। এখন এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই জিতে ওরা উদযাপনে ব্যস্ত। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হয়েছে দুবাইয়ে, যেখানে অবস্থান করছে বাংলাদেশের অনেক প্রবাসী। লাল সবুজের পতাকাটা প্রবাসে উড়বে আর সমর্থকেরা সাপোর্ট করবে না, সেটা কিভাবে হয়? তাই স্বাভাবিকভাবে গ্যালারি ছিল মুখরিত। এমন জয় মাঠে থেকে উপভোগ করে প্রতিক্রিয়া জানিয়েছে বিডি ক্রিক টাইমকে।
হারে হারে আমি এদেরকে, ইন্ডিয়াকে জবাব দিতে চাই, খেলার মাধ্যমে হোক, প্রতিবাদের মাধ্যমে হোক, যেভাবে হোক, আমরা সব কিছু ইন্ডিয়াকে মুখ ফিরে জবাব দিব।
হারিয়ে বাংলাদেশ যে বিজয় জয়লাভ করছে, এ বিজয় আমরা বাংলাদেশের সকল জনগণের, এবং আমরা আজকে প্রমাণ করে দিয়েছি একটি ক্রিকেট টিমকে সাপোর্ট করতে একশো চল্লিশ কোটি জনগণের প্রয়োজন নয়, বিশ কোটি জনগণের দেশ থেকে।
এটা অনুভূতিটা বলার মতো না। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকেও হারাইছে লাস্ট টাইম টেস্টে, আমাদের রংপুরের চ্যাম্পিয়ন হয়েছে গ্লোবাল সুপার লিগে। এখন আন্ডার নাইনটিন আমাদের ছেলেরা আমাদেরকে ট্রফি উপহার দিছে, এটা বলার মতো না। আমরা সবাই অনেক খুশি, আমরা প্রবাসী বাঙালিরা যারা আছি আপনারা দেখছেন সবাই এখানে আসছে, আমরা সবাই ফুল সাপোর্ট দিছি। বাংলাদেশ ইন্ডিয়াকে হারায় আবারও চ্যাম্পিয়ন হয়ে গেছে, আমরা অলরেডি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এটা আমার বলার মতো কোনো ভাষা নাই।
গ্যালারির মতো টেলিভিশনে দেখে অনেকেই আত্মহারা, দূরদেশে থাকা অপেক্ষায় সোনার ছেলেদের বুকে জড়িয়ে নিতে চাওয়া। তবে এই জয় প্রবাসী ভক্তদের যেমন খুশি করেছে, মাঠে টাইগারদের এমন মুহূর্ত নিঃসন্দেহে ওই ক্রিকেটারদের জীবনে নতুন আগামীর সম্ভাবনা জাগায়। এই জয়ের শেষ থেকে নতুন শুরুর গল্প লেখাই। Sadiq Ahmed Sunny, BDCricTime.